Hello friends, hello, good morning, good morning. তো তোমরা সব কেমন কি আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর এখন আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। কাজকাম হয়ে গেছে, তো কাজকাম হয়ে গেছে। সকালে করেছিলাম হচ্ছে কলাই সিদ্ধ। সকাল বলতে এখনও কিন্তু সকাল, এখনও 9টা বাজেনি। তবে হাজব্যান্ড খেয়ে গেছে, বললো একটু মুড়ি খাবার কিছু করে দে, বা কী করবো, কলাই সিদ্ধ। আমাদের না কলাই সিদ্ধটা খুব ভালো খায়, কেন জানি না। তো কলাই সিদ্ধ করেছি, বেগুন দিয়েছি, শিম দিয়েছি। তো আর একদিনও করে দিয়েছিলাম, তো কলাইটা ওর খেতে খুব ভালো লেগেছিলো। তো আজকেও আবার করলাম, কলাই সিদ্ধ করেছি। ওর বাবা মুড়ি খেয়ে বেরিয়ে গেছে, আর আমরা এখনও খাইনি। বাবির জন্য ভাত হচ্ছে, বাবির জন্য ভাত বসিয়েছি, কারণ বাবি কলাই সিদ্ধ মুড়িটা খায় না, বাবি মুড়িটাই খায় না। কোনো দিন হয়তো বিকেলে একটুখানি খাইয়ে দিই, সে অল্প একটু। আর সকালে না ওইটুকু খাবার দিলে হবে না, কারণ ও পড়তে যাবে, সেই 1টার সময় আসবে বাড়ি। তো ওর জন্য ভাত বসিয়েছি, ভাত আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত বসিয়েছি। আজকে আর ডালটা দিইনি, কারণ ওই কলাইয়ের হালকা যে ওপরে ঝোলটা ওটা আলাদা করে তুলে রেখেছি, ওটা বাবুকে দেবো ভাতের মধ্যে। আর আমাদের কলাই সিদ্ধ মুড়িটাই হয়ে যাবে শাশুড়ি বউয়ের, আর আমার বাবু খাবে হচ্ছে ভাত। তো হচ্ছে সকাল থেকে এই আপডেট, সকালে কাজকর্ম টোটাল কমপ্লিট। এখন আর কাজ বলতে বিশেষ কিচ্ছু নেই, শুধু বাবিকে খাওয়ানো আছে। তো তারপরে বাবিকে স্নান করানো, রেডি করানো, পড়তে দিয়ে আসা, এটা হচ্ছে কাজ। তারপরে হচ্ছে রান্না করা। দুপুরে রান্না আজকে ভাবছি হ্যাজা গ্যাজা কিচ্ছু করবো না, কারণ সবজি মবজি আর ভালো লাগছে না খেতে। সময়টা তো খুব খারাপ খারাপ যাচ্ছে না বলো। তো ভাবছি একটু ইয়ে করব, কাঁচা টমেটো দিয়ে মুসুরির ডাল করব, আর আলু সেদ্ধ দেবো, ঝাল ঝাল করে মাখবো, আর মাছ ভাজা করব পেঁয়াজ দিয়ে। এটা ভেবেছি, দেখি কি করি, এটুকুই আমি ভেবে রেখেছি। আর ওর বাবার তো আসবে না বাড়ি, খাবার নেই, তাহলে শুধু আমাদের দুটো মানুষের, বাবি তো ডাল মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে। তো ভাবছি আলু সিদ্ধ ডাল মাছ ভাজা এটাই। বাবাই কোন তারে মারছো, কারেন্টের তারে মেরো না। তো এটাই করব। আর বাবির জন্য ভাত হচ্ছে, হচ্ছে এই খবর। আর কালকে আমি কোনো ভিডিও ছাড়িনি, তার কারণ হচ্ছে কালকে আমার ঠিক করে ভিডিও করাও হয়নি, ঠিক করে ভিডিও করা হয়নি, কারণ কালকে শরীরটা খুব একটা ভালো করছিল না। তো আমাদের এখানে কি হচ্ছে জানো, পাশে একজন, মানে আমার বাড়ির পাশেই দুটো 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 তিনটে বাড়ি পরে বাড়ি। তো ওনার বেশি বয়স নয়, ওই কত হবে, 45-46 এরকম হবে। তো একটা ছেলে ওনার, ছেলেটা পড়াশোনা করছে এখন, আর মনে হয় হাই সেকেন্ডারি এইচএস দেবে এরকম, ছেলেটা এইচএসই দেবে, সামনে তার পরীক্ষা, কী অবস্থা বলো। তো পরশু দিন ওই যে গোড়াদার নাতনির অন্নপ্রাশন ছিল, তো ওখানে খাওয়া দাওয়া করে এসেছে, তো মাটন খেয়েছে। তো তারপরে হচ্ছে তোমার সন্ধ্যের দিকে কফি খেয়েছে আর কি, শুনলাম আর কি। মানে যেটাই হয়ে যাক সঙ্গে সঙ্গে মারা গেছে, সন্ধ্যাবেলায় 8টা 8:30টার দিকে মারা গেছে, মানে বাড়িতেই একদম ডেথ। তো ভালো মানুষ, হেঁটে চলে সন্ধ্যাবেলাতেও সব কিছু করেছে, দোকান বন্ধ করেছে, ওনার আছে গোডাউন, সব কিছু বন্ধ করেছে। তো তারপরে হচ্ছে তোমার কফি খেয়ে কাপ রেখে নাকি কেমন একটা হয়ে গেছে।
কি সুন্দর বাবু স্থলপদ্ম গাছ হয়ে গেছে কেমন বলো? এই গাছ দুটো বানা হ্যাঁ, এই গাছ দুটো ওখানে হবে।
তো তারপরে মানে দেখতে দেখতে 5-7 মিনিটের মধ্যেই শেষ। তারপরে হসপিটাল নিয়ে গেছে, তো হসপিটালে গিয়ে দেখছে ডেথ হয়ে গেছে, বাড়িতেই হয়ে গেছে আর কি।
এই গাছ দুটো আজকে ফল গাছ ওই
তো বুঝতে পারেনি, তবু নিয়ে গেছিলো হসপিটালে।
দুটি একটা
তাহলে ভাবো, তো কালকে ওনাকে নিয়ে গেল
ফল আছে,
সকালে 9:30টার দিকে নিয়ে গেল শ্মশানে।
আমাদের কাজে কোনোদিন করবে না।
তো ভাবো একবার, মানুষটা ভালো, সুস্থ, স্বাভাবিক, সব চলো ঠিক ছিল, যদিও ছিল সুগার, হাই প্রেশার এগুলো ছিল, কিন্তু ভাবো মানুষের এখন বেঁচে থাকাটাই আশ্চর্য, কোনোটা কোনো আশ্চর্যই নয়।
হ্যাঁ, তো হয়ে গেছে। হ্যাঁ, রোজ জল দিতাম, জল দিতাম বলেই তো হয়েছে।
মানুষ এই আছে এই নেই, এমন একটা অবস্থা। তো গেছিলাম, বেরিয়েছিলাম দেখতে, ঠামা আগে গেছিলো, তারপরে আমাকে ফোন করলো, বললো বেরোচ্ছে। তখন আবার গেলাম, বাবিকে আমি পড়াচ্ছিলাম, বাবিকে নিয়েই গেলাম। বাবি তার একা থাকে না বাড়িতে, আমার বাবু একা থাকতে পারে না বাড়িতে। তো যাই হোক নিয়ে গেল, দেখলাম।
তুলিও না, পাতাগুলো গায়ে নড়িও না, নড়াইলে পরে মরে যাবে।
তাহলে বলো কি অবস্থা এখন। মানুষের কোনো গ্যারেন্টি নেই, কোনো গ্যারেন্টি নেই।
স্থলপদ্ম ফুল সেই আশ্বিন মাসে।
মানুষ এই আছে এই নেই। একটা সুস্থ ভালো মানুষ
এ বাবু, এই ডগাটা নামিয়ে দে, ওই যে না মকুল ফুটিয়েছে, এই যে যেখানে চুলটা ছিঁড়লে ওই যে মকুল ফুটিয়েছে, আম দেবে ওইখানে একটা মনে হচ্ছে, ওই দেখো মকুল ফুটিয়ে দেবো, ওই দেখো, এই দাঁড়া ডগাটা ভাঙে না।
থাকতে থাকতেই শেষ। মানুষ কি করে যাবে, কিভাবে নেবে, তখন চট করে ওরকমভাবেই শেষ।
হ্যাঁ, ওই দেখো মকুল ফুটেছে, দেখেছ?
না তার
ওই দেখো মকুল ফুটছে।
একটা যন্ত্রণা কিংবা শরীর খারাপ কিংবা আগে থেকে, তাও সেটা কি হয় মনের মধ্যে সান্ত্বনা দেওয়া যায় কি যে আমি এত ডাক্তার দেখালাম হলো না এরকম।
হুম।
কিন্তু এই যে একদম সুস্থ মানুষ চট করে 2-5 মিনিটের মধ্যে শেষ, এগুলো মেনে নেওয়া না ভীষণ ভীষণ ডিফিকাল্ট, মানে মেনে নেওয়াই যায় না, এত ধাক্কা।
তো চলো কি করা যাবে বলো, কিছু করার নেই, এটা তো আর মানুষের হাতে নয়, কিন্তু খুব এভাবে মানুষ মারা যাচ্ছে। তো চলো সবাইকেই বলবো খাওয়া দাওয়াগুলো খুব মেনটেন করো, একদম রিচ খাবার খেও না, যতটা পারবে হালকা পাতলা লাইট খাবার খাওয়ার চেষ্টা করো, মশলা ছাড়া, সেটা গোবর সিদ্ধ হোক না কেন খেতে। তোমাকে খাবার টাইমে ভাবতে হবে যে আমি টেস্টের জন্য খাচ্ছি না, আমি জাস্ট বেঁচে থাকার জন্য খাচ্ছি, এরকমভাবেই খাও। আমি তো কালকে যে তরকারিটা বানিয়েছিলাম পুরো মশলা ছাড়াই, একদম মশলা খুব কম দিয়েছিলাম। তো ওর বাবাও সেটা বলছে যে একদম মশলা দেবে না, মশলা ছাড়া তরকারি করবে, তেল মশলা ঝাল সব ছাড়া তরকারি, এছাড়া আর কোনো উপায় নেই। আর সব থেকে বড় কথা, যার যখন টাইম হয়ে যাবে, যেভাবেই তুমি খাও, যেভাবেই যা করো, কিছু করার থাকে না, তাই না? তো চলো এখন আমি দেখাই তোমাদের যে কি কি করেছি রান্না, দেখাই। এই রান্না না, সকালকার খাবার, চলো দেখাই। এই যে বাবির জন্য করলাম হচ্ছে ভাত, আলু সিদ্ধ, এই যে এখানে আছে আলু সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ভাত। আর দেখাই, এই যে আমাদের করেছি কলাই সিদ্ধ, এই যে কলাই সিদ্ধ। তো চলো কলাই সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হবে। এটা হচ্ছে সকালকার খাবার। আর এখানে মাছ বেছে রাখা আছে, তো একটু চুনো মাছ নেওয়া আছে, আর একটা একটু একটু বড় 4 পিস হয়েছে মাছটা, আর একটু চুনো মাছ নেওয়া হয়েছে। এটা সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এই যে বসিয়েছি হচ্ছে চা, আদা দিয়েছি, ওর জন্য কালারটা দেখেছো অন্যরকম, আদাটা ফুটছে, আর চিনি দিয়েছি, এখনও কিন্তু চাপাতি দিইনি। তো এই যে চাপাতিটা ধরে আছি, এবার দেবো চাপাতি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। চলো আমার আর বাবির চা, মায়ের চাটা দিয়ে আসলাম মায়ের ঘরে। আর আজ গ্যাস হচ্ছে, একটু শরীরটা ভালো নেই, খারাপ, তো
হ্যাঁ, আবার আমার কাছে না একটা জিনিস আছে যেটা আমার ফ্রেন্ড দিয়েছে আমায়।
চা দিয়ে আসলাম।
এই যে ওই ওই আমার ফ্রেন্ড কুম্ভ মেলায় গেছিল, দিয়ে এই রুদ্রাক্ষর ব্রেসলেটটা দিয়েছে।
এই যে
এগুলো আমার ছিল, সেগুলো কুটির, আর এটা রুদ্রাক্ষর।
পড়বা দেখেছো ওটা, ওটা ওর ফ্রেন্ড দিয়েছে, বনিরা, মানে ওর যে ফ্রেন্ড আছে আশা চাই, তোমরা বনিকে আমার ক্যামেরায় দেখেছো, দুবার দেখেছো। তো ওর গেছিলো হচ্ছে কুম্ভ মেলায়, ওইটুকু ছেলে কুম্ভ মেলা ঘুরে আসলো, এত মানে ওর সাহস আর কি।
হ্যাঁ
তো ও নিয়ে এসেছে ওর জন্যে, আজকে ওর সঙ্গে দেখা হচ্ছে, তো আজকে দিয়েছে ব্রেসলেটটা, ও খুব খুশি, বনিও খুব খুশি, এটাও খুব খুশি যে ওর কথা মনে রেখেছে ওর বন্ধু কুম্ভ মেলায় গিয়ে।
হ্যাঁ, আবার আবার আমি না ওই আমি প্ল্যান করেছি যে হরিদ্বার যাবো, দিয়ে ওর জন্য কিছু নিয়ে আসবো।
তো চলো এখন চা খাবো। তো হচ্ছে এই। আর এখন চাটা খাই। ওর বাবা আসেনি, ওর বাবা ফোন, বাবা এনা চল, ওর বাবাকে ফোন করেছিলাম, ওর আসতে রাত হবে।
আমি অর্থ নিজের জন্য কাঠের মালা।
ওর জন্যও কিনেছে। তো ওর বাবার আসতে একটু রাত হবে বললো, যে আমার 8টা 10-15 বেজে যাবে। তো চা করে খাচ্ছি আমরা, আসলে রুটি করব। তো চলো যাই হোক, চলো এখন ওকে চাটা দেবো, পড়তেও বসাবো। চলো এই যে এখন 9টা বেজে গেছে। তো
মা তোমার তো একবারও ছক্কাচ্ছে না।
চুপ না, এই যে বাবির আবদার, এখন খেলতে হবে লুডো। আর ও লুডোতে মাস্টার।
আমি লুডোতে মাস্টার। এই যে আমি ব্লু নিয়েছি, আমার ফেভারিট কালার, আর মা এইটা
আর যেহেতু আজকে মায়ের শরীরটা খারাপ ছিল, মা ভাত খায়নি, একটুখানি মুড়ি খেয়েছিল দুপুরে, উঠেছে নিয়ে নাও।
পুট। মা আমার পুট হয়েছে।
তো ভাত ছিল।
মা আমারটা স্টারে চলে এসেছে।
আর
আর আর তুমি
আস্তে আস্তে, এখন অনেক রাত, আস্তে কথা বলো, শোনা যাবে।
মা মা আমারটা না ওই স্টারে চলে গেছে, আর কাটা যাবে না।
ঠিক আছে। তো ওর বাবা এসে বললো যে ভাত খেয়ে নিচ্ছি, ভাত বাহ ভাত আছে একটু, তাহলে ভাতটা খেয়ে নিচ্ছি।
ছক্কা মা ছক্কা এসে না,
হ্যাঁ তোমার আর বাবির রুটি করো। তো আমি একটু মুড়ি খাবো, আর ভাতটা ওর বাবা সবটা খায়নি, একটু ভাত আছে নিয়ে নাও।
ছক্কা পুট,
তো ভাবছি বাবুকে ওই ভাতটাই খাইয়ে দেবো, তো সেই জন্য আর রুটি ফুটি করলাম না, আর মা খাবে না।
ছক্কাটা দুটো বার হলো পুট।
তো এই যে লুডো খেলতে বসে গেলাম। এই যে
মা আমি তোমারটা এখনো একটা গুটি বাড়াইনি।
হ্যাঁ হ্যাঁ চলো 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 এখন লুডোটা খেলি মন দিয়ে।
মা তোমার এখনো।